সুন্দরবনে পালিত হলো সুন্দরবন দিবস। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একাধিক ব্লকে আজ অর্থাৎ বুধবার দিন শুরু হলো সুন্দরবন দিবস উদযাপন অনুষ্ঠান। নামখানা, Kakdwip, ডায়মন্ড হারবার সহ দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক ব্লকে এই সুন্দরবন দিবস উদযাপন করা হয়। সমস্ত ব্লকের ব্লক আধিকারিক, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সদস্য সহ এলাকার বিধায়কদের নিয়ে আজকের এই সুন্দরবন দিবস উদযাপন অনুষ্ঠান করা হয়। পাশাপাশি দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ, বসে আঁকো প্রতিযোগিতা সহ একাধিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হলো আজকের এই দিনটি।
জেলা জুড়ে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তারা নির্দেশ যে সুন্দরবন দিবস সম্পর্কে সারা সুন্দরবনবাসীকে সুন্দরবন রক্ষা করার স্বার্থে এই প্রভাত ফেরির মাধ্যমে সুন্দরবন দিবস উদযাপন করার শুভ সূচনা করা হয়েছে। এখানে উপস্থিত আছেন আমাদের সুন্দরবন দপ্তরের এসি সাহেব এবং উপস্থিত রয়েছে আমাদের ঢোলা থানা আইসি সাহেব এবং আমাদের Kakdwip পঞ্চায়েত সমিতির সকল সদস্য সদস্যা এবং আমাদের তিস্তার পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা, জেলা পরিষদ সদস্য সদস্যা তথা এবং আমাদের এখানে উপস্থিত ছিলেন আজকে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, প্রত্যেকের উপস্থিতিতে প্রত্যেকে একত্রিতভাবে আমরা আজকের এই সুন্দরবন দিবসটা প্রভাত ফেরির মাধ্যমে শুভ সূচনা করেছি। এবং আমাদের এই সুন্দরবনের মানুষকে বার্তা দেওয়া, সুন্দরবনকে বাঁচিয়ে রাখার জন্য আমরা প্রতিনিয়ত বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা করতে হয়, তাই সুন্দরবনকে বাঁচিয়ে না রাখলে সুন্দরবনকে আগামী দিনে এই সুন্দরবন বিশ্বকে বাঁচিয়ে রাখবে। এই বার্তাকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজ এই সুন্দরবনকে বাঁচিয়ে রাখার জন্য এই সুন্দরবন দিবস আমরা প্রতিটা ব্লকে যেমন উদযাপন করছি, আমাদের Kakdwip পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই এখানেও আমরা Kakdwip উদযাপন করছি।
এলাকা এলাকা নিয়ে যে উন্নয়ন শুরু হয়েছিল সেটা হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে উনিশশো তিয়াত্তর সালে সেই সময়তেই প্রথম সুন্দরবন উন্নয়ন পর্ষদ তৈরি হয়। এবং সেই উনিশশো তিয়াত্তর থেকে আজকে প্রায় পঞ্চাশ বছর পেরিয়ে গেল, একান্ন বছর চলছে। সেখানে আমরা এই উন্নয়ন সুন্দরবন অঞ্চলে যে টোটাল উনিশটি ব্লক তথা তথা সেই হিঙ্গলগঞ্জ থেকে স্টার্ট করে সাগর পর্যন্ত এলাকাতে আমরা প্রায় ব্রিজ বানিয়েছি প্রায় পঞ্চাশ ষাটটা এবং জেটি বানিয়েছি প্রায় শতাধিক, এবং রাস্তা যে বিভিন্ন এলাকাতে রাস্তা এবং শুধু শহর অঞ্চল নয়, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েতে এবং বিভিন্ন পাড়ায় পাড়ায় সেখানে শতাধিক এবং মনে হচ্ছে কয়েক হাজার রাস্তা বানিয়েছি। এবং এর মাধ্যমে আমরা আমাদের সুন্দরবন উন্নয়ন পর্ষদ যেটা সরকার তৈরি করেছে, যেটা এখানকার পরিকাঠামো উন্নয়নের জন্য, তার মাধ্যমে এখানকার সুন্দরবনবাসীর যে দুঃখ ছিল, যেটা তারা খুব কষ্টের মধ্যে যে তাদের জীবনযাপন করতে হতো, যেহেতু যোগাযোগ ব্যবস্থাটা আমরা করে উঠতে পেরেছি, সেখান থেকে আমরা আমরা নিজেরা মনে করি যে সুন্দরবনবাসীরা সত্যিই খুবই উপকৃত হয়েছে এবং তার পাশাপাশি আমরা সামনের অন্যান্য বছরের মতো এই সামনের বছরেও দু হাজার চব্বিশ পঁচিশেও আমরা যে লক্ষ্যমাত্রা নিয়েছি, আর দুটি এই এলাকাতে, টোটালটা নয়, জাস্ট এই আমাদের Kakdwip এলাকাতেই দুটি নতুন দুটি নতুন ব্রিজ বানাবো, তিরিশটি রাস্তা বানাবো এবং একটা অর্ধসমাপ্ত ব্রিজ আছে সেটাকেও কমপ্লিট করব। তো এই হচ্ছে আমাদের উন্নয়নের যোগ্য, যেমন ছিল ঠিক সেই একইভাবে চলছে।
Kakdwip থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science. দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।